হাই ওয়েলকাম টু মাই চ্যানেল মি উইথ মম রিভব প্রস্পিটি ওয়েলথ সম্পদ রিদান পিওর হার্টেড জেনারস দয়ালু রিষিদ দ্য বেস্ট লার্ন প্রত্যুষ ভোরের সূর্য নির্বেদ উইস্টম নলেজ জ্ঞানী দীপাঞ্জন লাইট অফ ল্যাম্প জয়দীপ ভিক্টোরি ল্যাম্প লাইট অফ সাকসেস তথাগত গৌতম বুদ্ধা দেবায়ন মুভিং টুয়ার্ডস ডিভিনিটি ঋষভ স্বর্গীয় জিষ্ণু ভিক্টোরিয়াস লর্ড বিষ্ণু অগ্নিবেশ ওয়ান হুইস ব্রাইট অ্যাস ফায়ার ভাস্যর শাইনিং অর রেডিয়েন্ট ঈশান লর্ড শিবা উৎকর্ষ এক্সেলেন্স প্রসপেরিটি শাকনিক প্যাশনেট ইন্দ্রনীল লর্ড শিবা ময়ূক ব্রিলিয়েন্স রেস অফ লাইট প্রণয় লাভ অ্যাফেকশন গৌরব ফ্রাইট অনার অনির্বাণ এটার্নাল ফ্লেম অ্যান্ড ডাইন Intelligent, talented. Mihir, the sun. Shogoto, one who has attained enlightenment. Jishan, a strong warrior. Thank you.